এত জনবহুল শহরের উপরে কিভাবে ট্রেনিং নেয়? আমাদের আকাশপথ কেন ঠিক করা হয় না? কেন খালি জায়গায় ট্রেনিং নেওয়া হইল না এই বিমানের? কে দিবে এই প্রশ্নের উত্তর? এত মায়ের বুক খালি হওয়ার পরে কেন আমরা ভাবি? প্রত্যেকবার আমাদের সাথেই কেন এমন হয়? প্রত্যেক বছর আমরা কেন এই সব সময় ট্র্যাজেডির মুখে সম্মুখীন হই? আমাদের সন্তানরাই কেন এভাবে চলে যায় নিষ্পাপভাবে? দুই হাজার চব্বিশের জুলাই তো আমরা কেউই ভুলি নাই। এত বড় আতঙ্কের পরে আবারও আমাদের জীবনে এত বড় আতঙ্ক নামে এলো। কেন শুক্রবার হইল না? এই কেনর উত্তর আমরা আসলে কার কাছে চাবো? আজকে কি বাংলাদেশের কোনো মানুষ ঠিকঠাক ঘুমাইতে পারছে? আর যেই মায়ের বুকগুলা খালি হইছে, সন্তান হারা বাবাদের কি আহাজারি চলতেছে। আমরা আসলে সব সময় হারানোর পরে ফিল করি। এত জনবহুল শহরের উপরে কিভাবে প্লেনের ট্রেনিং নেওয়া হয়, যুদ্ধ বিমানের ট্রেনিং নেওয়া হয়? তার মধ্যে এই বিমান নাকি আরও চল্লিশ বছর আগে, বিশ বছর আগে নিউজে দেখতেছি অন্য অন্য দেশগুলাতে বাদ করে দিয়েছে। তাহলে আমাদের দেশে কেন এখন পর্যন্ত এরকম ত্রুটিপূর্ণ বিমানের ট্রেনিং নেওয়া হয়? আমরা আসলে কোথায় নিরাপদ? স্কুলে আমাদের সন্তান নিরাপদ না। আমি মা, আমার সন্তান স্কুলে যায়, সারা রাত আমি ঘুমাইতে পারি নাই। তাহলে যাদের সন্তানগুলার এই অবস্থা, ওই মাগুলার কি হয়েছে? আমরা আসলে কোথায় নিরাপদ? কোথায় সন্তান দিয়ে আমরা নিরাপদে ঘুমাসবো, নিরাপদে থাকবো? কত মা গরম ভাত রান্না করে অপেক্ষা করতেছিল, আয়সা স্কুল ছুটির ঠিক দশ মিনিট আগে সন্তান আয়সা হয়তো খাবার খাবে। কত মা স্কুলের সামনে অপেক্ষা করতেছিল, কত বাবা অপেক্ষা করতেছিল। এই শোক আমরা কিভাবে কাটায় উঠব? আমি মানে নিতেই পারতেছি না। আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। আমার সন্তান আমার পাশে ঘুমাইছিল, কিন্তু যেই মাগুলা সন্তান হারা হয়েছে আর যেই বাচ্চাগুলা পুড়ে মারা গেছে তারা তো আল্লাহর কাছে চলে গেছে, কিন্তু যে বাচ্চাগুলা এই যে কষ্ট পাইতেছে, যন্ত্রণায় কাতর হইতেছে, তাদের কি অবস্থা? প্রত্যেকটা মানে এই রান্না করার সময় যদি হাতের মধ্যে একটু তেল ছিটে আসে কতটা যন্ত্রণা হয়, আর এই পুড়ে যাওয়া সন্তানগুলার কেমন লাগতেছে, আর তাদের গার্ডিয়ানদের কেমন লাগতেছে। ঘুম আসতে পারি নাই। আমার মনে হয় না বাংলাদেশে আজকে ঠিকঠাক কেউ ঘুমাইতে পারছে। আমাদের আকাশপথ কেন ঠিক করা হয় না? আমাদের সাথে সব সময় দুর্ঘটনা ঘটার পরে কেন আমাদের প্রশাসন এত গুরুত্ব দেয়, আগে কেন দেয় না? এদেশ কোথায় নিরাপদ? এদেশের জনগণ কোথায় নিরাপদ? আমি মানে সেই অনেক বছর আগে যখন রানা প্লাজা এভাবে ভাঙা পড়লো, হাজারো মানুষের লাশ দিয়ে ভরে গেল, তারপর থেকে মানে তখন থেকে একটু একটু বুঝতে সব কিছু বুঝতেছি আমাদের দেশ আসলে কোথায় নিরাপদ, আমরা আসলে কোথায় নিরাপদ। কোথাও নিরাপদ না, আমাদের সন্তানও কোথাও নিরাপদ না। যে কোনো সময় আমাদের এই আতঙ্কে জীবনযাপন করতে হইতেছে। জুলাইতে কত খারাপ ঘটনা ঘটলো, তাজা প্রাণগুলা নেওয়া হইল, আবার এরকম এত বড় একটা ট্র্যাজেডি, প্রায় তিনশো স্টুডেন্ট মারা গেছে, অথচ আমাদের মিডিয়াতে দেখাইতেছে দশজন, বারো জন, পঁচিশ জন। প্রত্যেকটা মিডিয়াতে এরকম কেন হাইড করা হইতেছে? এই জবাবদিহিতা আমাদের কে দিবে? আমি আসলে আর নিতে পারতেছি না।